অবৈধ সিএনজি গ্রাম গাড়ি এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। তার বেতন প্রতিরোধ করেছে, আমরা সেভাবে প্রতিরোধ করব।
রং করি লাল রং দিয়ে প্রাইভেট বানাইয়া অবৈধভাবে চালিয়ে দিয়েছে। পুলিশে 3000 টাকার দ্বারা একটা করে টোকেন দিয়েছিল পুলিশওয়ালা, পুলিশের ব্যবসা করার জন্য। এ সব দলীয় পোলাপানের গাড়ি, এলে এখনো বন্ধ হয়নি, এখনো রোডে চলে। এইটার কারণে আমরা দুর্ভোগে পড়ছি বেশি। তারপরে উপরন্ত যদি গাড়ি নষ্ট হয়, গাড়ি একটা ড্রাইভার অসুস্থ হয়ে পড়ে থাকে, তারপর ফুল ইনকাম নেবে, জোর করবো। আর মোবাইল বন্ধক দাও, আর ঘরের বউ জিনিস বন্ধক দিয়ে দাও।
1000 টাকা ইনকাম নেয়, আমরা চাইতেছি সর্বোচ্চ 700 টাকা ইনকাম। তাও থেকে যদি আমরা কাম করি, কাম করতে চাইলে আমাদের ইনকাম তাও 1000 টাকা ফুল ইনকাম নেয়। আর কথা কথা গাড়ি থেকে আসে, কথা কথা চাবি নিয়ে যায়। আমাদের ইনকাম জোর জুলুম আমাদের উপরে চলতেছে।
আমাদের ইনকাম 1100 টাকা নিতে আছে, দারোয়ানি 50 টাকা নিতে আছে। তারপরে আধা বেলা গাড়ি কাজ করে না, আমাদের পুরো ইনকাম দিতে হবে। আবার দারোয়ানের টাকা আমরা কেন দিব?
রাস্তা থেকে সরে যান, গাড়ি জাম হয়ে যাচ্ছে। সবাই সুস্থভাবে আমরা আন্দোলন করবো। সবাই সাগরিকের দিকে তাকাও।
আমাদের দাবি এখন কোম্পানি 600 টাকা জমা নেবে, 600 টাকা করে জমা নেবে, আমরা 600 টাকা করে দিতে বাধ্য। দারবানি পয়সা আমরা দিতে পারবো না। গাড়ি আপনার, আপনারা দিবেন পয়সা, আমি কেন আপনার দারবানি পয়সা দেবো? আর অবৈধ কোনো সিএনজি রাস্তায় চলতে পারবে না, বিনা কারণে মামলা হামলা আমাদের উপরে না করে, এটার জন্য আমরা রাস্তায় নামছি।
চাঁদা দিছে ড্রাইভার মালিকে 50 টাকা করে, এই 50 টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছে। গ্যারেজ মালিকে গ্যারেজ জমা দিয়ে গাড়ি রাখে, সেই টাকা আবার আমাদের কাছ থেকে আবার দাঁড়ানি রাখে 50 টাকা করে ভাই। সেই জন্য আমরা রাস্তার আন্দোলনে নামছি।
রাস্তায় গ্রাম গাড়ি চলে, অবৈধ গাড়ি চলে, তারপরে অটো রিক্সা চলে, তারপরে আমরা গ্যারেজে গেলে অপমানিত হয় কোম্পানিদের সাথে, হুমকি দেয় চাবি নিয়ে যাবো। তারপরে মনে করেন যে বলে যে টাকা 1000 দে, নইলে জায়গা, তারপরে এরকম লাথি উষ্ঠ দেয়।
আমাদের রাখছি আমাদের গাড়ি ইনকাম কমানোর জন্য, তারপরে গ্যারেজ ভাড়া কমানোর জন্য। আর আমাদের পুলিশে যে মামলার আগে 500 টাকা দিত, এই মামলাটা এখন বর্তমানে 3000 টাকা। দ্বিতীয়বার মামলা গেলে আমাদেরকে ফাইন করে 6000 টাকা। এগুলো কমানোর জন্য।
শ্রমিক ভাইয়ের অ্যাকশন, শ্রমিক ভাইয়ের অ্যাকশন। বাবা, তাছাড়া চাপিয়ে দেবো। টাকা ইনকাম মানি না, মানব না। বন্ধ করা হচ্ছে, টাকা হস্তান্তর করা হচ্ছে, আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে। আপনাদের সমস্ত সমস্যার সমাধান করা হবে, ঠিক আছে? বিশৃঙ্খলা
এই ছাত্র আন্দোলনের পর থেকে আমাদের বাজার ডাউন, আমাদের আয় বাণিজ্য কম, কিন্তু আমাদের মালিক পক্ষ থেকে 1100 টাকা, 1000 টাকা ইনকাম ধার্য করে দিছে। গাড়িটার প্রতি 600 টাকা খরচ আছে, গ্যাস, অতএব নিজের নাস্তা পানি। এই 1800 টাকার পরে আমরা কোনো বেতন বাসায় নিতে পারি না। যদি আমরা ইনকাম বরাবর মালিক পক্ষ থেকে না দিই, বলে যে চাবিটা দিয়ে দাও, তা আমরা বাধ্যমূলক হয়তো সুদে লই, বন্ধুর কাছ থেকে লই, টাকা হাওলাত করিয়াও দিতে হয় আমাদের চাকরি বাঁচাবার জন্য। তা আমরা বিশেষভাবে অনুরোধ করি সেনাবাহিনীকে, অতএব ছাত্রদেরকে আমাদের পাশেই দাঁড়ান।
সকাল 6টা বাজে গাড়িতে উঠি, রাতে 10টা, 11টা, 12টা গাড়ি চালায়, 1500 টাকা ইনকাম করতে পারি না। তাদেরকে আমরা 1100 টাকা প্রতিদিনই দিতে হচ্ছে। ইভেন আমাদের যদি মানে জ্বর হয় বা অসুস্থ থাকি, যদি গাড়ি না চালাতে পারি, আমাদের বাধ্যতামূলক কল দিয়ে বাসা থেকে নিয়ে যায়, গাড়ি বের করতে বলে। গ্যারেজ মালিক পক্ষ আমাদেরকে জ্বর থাকলো, অসুস্থ থাকলো কি, আমাদের খাতায় বকেয়া খাতা লিখে রাখে, আমরা এটা আগে দিতে হয় বাধ্যতামূলক। আমাদেরকে অনেক জুলুম চলতেছে, অনেক জুলুম।
ওনার যত প্রকার কমপ্লেন কিংবা যত প্রকার অবজেকশন আছে, আমাদের কন্ট্রোল রুম আছে, হ্যাঁ, এটার একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সমস্ত আপনাদের প্রবলেমগুলো তুলে ধরবে। তুলে ধরে আমাদের কন্ট্রোল রুমে যদি এই জিনিসটা মানে ফরওয়ার্ড করেন কিংবা যদি জানান, তাহলে অবশ্যই একটা না একটা সমাধান পাবেন।